আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। তো কি এটার নাম, মেহো সুপারম্যান সালমান কা ফ্যান। তো আজকের পার্সেলটা যাচ্ছে সালমান ভাইয়ের কাছে, সেই শাহরুখ খানের ইয়ে কি এটার নাম, ইন্ডিয়ার সালমান না, আমাদের হচ্ছে সালমান। তিনি নিচ্ছেন হচ্ছে পটুয়াখালী থেকে। তিনি নিচ্ছেন হচ্ছে এখনকার যেটা ট্রেন্ডিং R2 gearx এর প্রোডাক্ট, সেটা হচ্ছে R2। এর আগে ভার্সন ছিল R1, এটা এখন হচ্ছে ট্রেন্ডিং এ ভালো helmet চলতেছে। এটা প্রাইস হলো ৩৮০০ টাকা। এবং সার্টিফিকেশন যদি আসে, এটা হচ্ছে dot সার্টিফিকেশন এবং বিএসটি অনুমোদিত। এবং ৩৮০০ বাজেটের মধ্যে এই প্যাডিং ভালো মানের বলা চলে যেই বাজেট অনুযায়ী। এবং এর হচ্ছে স্পয়লারটা বেশ চকাম এবং হচ্ছে ভেন্টিলেশন ব্যবস্থাটাও এবার হচ্ছে একটু আপডেট করছে। এই কই গেল, এই যে। তো এটা হচ্ছে একটা স্টাইলিশ লুক আছে, যেটা হচ্ছে আপনি যদি ওপর থেকে অনেক সময় ছবি তুলে তখন বেশ একটা ওই তীরের মতো, যে biker তীরের গতিতে ছুটতেছে এরকম একটা ভ্যাস আসবে। এবং এটা হচ্ছে নাম দিচ্ছে হচ্ছে গোল্ডেন ভাইবস, যেহেতু গোল্ডেনের কালারটা বেশি ব্যবহার হয়েছে এই জন্য এটার নাম দিয়ে দিচ্ছি গোল্ডেন ভাইবস। এছাড়াও আরো হচ্ছে মোট 6টা এর গ্রাফিক্স আসছে। আর এর সাথে হচ্ছে সাদা অথবা কালো ভাইজরটা নিতে পারবেন। দুইটা ভাইজরের দামই হচ্ছে ৭০০ টাকা এবং লাল ভাইজর আছে, লাল ভাইজরের দাম হচ্ছে ১০০০ টাকা। তো পটুয়াখালীবাসী এবং হচ্ছে যারা যারা bike জোনের শুরু থেকে আজ পর্যন্ত আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন তাদের সবাইকে চকাম ভালোবাসা এবং নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন আর আমরা আপনাদের জন্য helmet পাঠাবো না, আমরাও দোয়া করবো। চকাম ভালোবাসা।